এটি হচ্ছে মানামার একটি পুরাতন বিল্ডিং। এটির নিচতলায় অনেকগুলা পার্কিং এবং নিচতলায় এটি ওপেন আছে, অনেকগুলো দোকান আছে, কিন্তু উপরের অংশগুলো সবসময় বন্ধ থাকে এবং বন্ধ। ঠিক আছে, এটা অনেকেই চিনেন। তো আমি যাচ্ছি মানামাতে। আজকের বাজার সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেব, কোনটার মূল্য কত। এটি হচ্ছে মানামার একটি বাঙালি গলি। বাহরাইনে যত মানুষ বসবাস করে সবাই চিনে এই বাঙালি গলিটি। এখন প্রায় সন্ধ্যা, প্রবাসীরা বাইরে কাজ শেষে মানামার এই বাঙালির গলি থেকে বাজার করে। দেখেন, এটি হচ্ছে একটি বোখার দোপ বলেই আমরা। দেখেন দুবাইয়ের আছে, Dubai, Morocco, Egypt, per KG 5 dinar. দেখেন, তো বাহরাইনে কিছুদিন আগে, বাহরাইনে দেখেন কিছুদিন আগে যে আগুন লেগেছে এই বিল্ডিংটি, এটা হচ্ছে বর্তমান অবস্থা। দেখেন, এটা একবারে পরিষ্কার করে ফেলেছে। অনেকে হয়তো জানতে চাইছেন যে এখন বর্তমানে কি অবস্থা। দেখেন, একবারে পরিষ্কার করে রাখা দিয়েছে পুলিশেরা। দেখেন, তো আমি এসেছি কুমিল্লা রেস্টুরেন্টে, মিষ্টি খাচ্ছি আর কিছু ব্রেড। দেখেন, একটা মিষ্টি, তার দাম 4 টাকা। পাশে একটি মোরগের দোকান,
কিলো একদিনে 60 টাকা।
জি
পার কেজি একদিনে 4 টাকা।
আয় দেশি অফার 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 দেশি আইয়েন। কপি শাক লন 5টা 2 টাকা, পাটের শাক আছে 4টা 2 টাকা।
এটা হচ্ছে শাক।
এখানে আছে পুঁই শাক 1 টাকা বান্ডেল। এটা আছে মাইরের শাক 5টা 2 টাকা। এটা আছে পালং শাক 3টা 2 টাকা বেশি, 4টা 2 টাকা ধরুন। এটা আছে বড় মাইরের শাক 4টা 2 টাকা। কাঁচা পেঁপে এটাও 6 টাকা। কালো বেগুন মোটাটা এটা আছে আপনার 60 টাকা কিলো। কাঁচা কুমড়া 6 টাকা কিলো। লাউ গোল লাউ, গোল লাউ আপনার ধরেন 6 টাকা ধরবো কিলো। করলা ইন্ডিয়ান করলা 14 টাকা। আর আপনি দুন্দুল আছে 8 টাকা কিলো। ইন্ডিয়ান ভেন্ডি 12 টাকা, ওটা 14 টাকা, এটা 12 টাকা।
আর সরা কত ভাই?
সরা হয়েছে 12 টাকা হয়েছে আপনার চায়নাটা, আর বাংলাদেশিটা হয়েছে 14 টাকা।
কত করে ভাই? আর মাইরা 2 টাকা আর একদিনের। কপি কত করে? কপি কপি আর বেগুন?
1 টাকা 6 টাকা কিলো।
বেগুন কত ভাই?
বেগুন এটা 6 টাকা।
আর আলু?
2 কেজি 5 টাকা। আর পেঁয়াজ 3 টাকা কিলো।
বাঙালি গলির যে জায়গাটা দেখতে পাচ্ছেন, হয়তো যারা মানামাতে ছিলেন তারা সবাই জানেন, এখানে অনেক মানুষ ছিল, অনেক দোকান ছিল, মানুষের জন্য হাঁটা যেত না। আর এখন বর্তমানে দেখুন মানুষ একবারেই কম, কারণ বাহরাইনে প্রচুর পরিমাণে চেক চলছে, প্রচুর পরিমাণে চেক চলছে। দেখেন এই জায়গাটা মায়ের দোয়া ক্যাফেটেরিয়া, এখানে প্রচুর দোকান ছিল, প্রচুর দোকান ছিল। দেখেন এখন বর্তমানে নাই বললেই চলে, কারণ প্রচুর চেক চলছে। তো আমি যাচ্ছি একটি মোরগের দোকানে।
নেন 1.5 কেজি হলে একটা লন। 1.5 কিলো কত করে বলছিলেন? 13 টাকা কিলো।
তো আর একটা দোকান ছিল একদিনের 4 টাকা, এখানে আছে একদিনের 3 টাকা।
বরাবর, হ্যাঁ বরাবর।
তো আমি এখান থেকে নিচ্ছি। ওখানে ছিল একদিনের 4 টাকা, এখানে একদিনের 3 টাকা, আমি এখান থেকে নিচ্ছি।
ভাই ডিম কেমনে বিক্রি করেন ভাই?
ডিম 1 টাকা পিস, 1 টাকা পিস রাখছি।
পিস 1 টাকা। আশের ডিম কত ওরা?
আছে কটা?
5 পিস। ভাই আমার কত হয়েছে?
আর রয়েছে
দুটো পিস,
দুদিন আটা নাইছে।
ধরেন।
ওকে ওকে পিসে
এখানে আমাদের প্রবাসীরা ছোট ছোট দোকান দিত রাস্তার মাঝখানে। বর্তমানে প্রচুর চেক চলছে, এই জন্য হয়তো বা দোকান নাই। দেখেন আপনারা হয়তো যারা পুরাতন ছিলেন তারা দেখে অবাক হয়ে যাবেন।
ভাই খাজুরগুলো কিভাবে বিক্রি করেন?
12 টাকা কিলো, 12 টাকা কিলো।
হ্যাঁ, কিলো 12 টাকা।
আর একটা আছে 8 দিনের 5 টাকা কিলো, কাঁচা খেজুর।
আর এটা
এটা একদিনের।
এটা কত করে ভাই?
এটা 8 টাকা কিলো ভাই,
এই আম, এই আমের নাম কি ভাই?
7 টাকা। এটা মাসরিয়াম ভাই,
আর এটা দাম কত?
এটা ইজিপশিয়ান 8 টাকা, 2 কিলো 5 টাকা। মালটা এটা পিস পিস
এটা কি আপেল? পিচ।
পিস 7 টাকা কিলো।
ভাই এটা কত করে কইছেন? 60 টাকা। ওকে, 1.5 কিলো দিন। 1.5 কিলো কত একদিনের কেন?
একদিনের উপরে একদিনের দিয়ে কাটিং করে কেন?
ভাই ফিস কত করি?
একটা ভাই আমার কাছে তো লাগলো ভাই
ভাই ফিস কত করি?
1 টাকা ভাইয়া।
1 টাকা। দেখছেন তরমুজ।
যে ভাই আমার 1.5 কিলো পাঁচ।
ভাই কত করি?
আপনি মেয়ে আপনার হাতে জ্বালাইছেন, আমি লইছি।
1.5 কিলো 5 টাকা। তা আমি আমার হাতে দিতাম না, আমি দোকানদারি করি না, আপনি আর ভাই 1 কেজি একদিনের, 1.5 কিলো একদিনের।
এ হচ্ছে আমি যাচ্ছি এখন মাছের বাজারে।
ক্রিম কত করি?
সেদিন 14 টাকা 12 টাকা।
এটা 12 টাকা, এটা 14 টাকা।
ভাই এটা কি মাছ? ও কাজ কি মাছ নি? হ্যাঁ, কি মাছ এটা? বাহারানি কাজ কি?
বাহরাইনের সমুদ্রের মাছগুলো অত্যন্ত টেস্ট, অত্যন্ত মজার। দেখেন নানান ধরনের মাছ আছে। অনেক দোকান ছিল, এখন একবারেই কম। প্রবাসীরা দিন শেষে কাজ শেষে যখন মানামাতে আসে বাজার করার জন্য, এখানে সব কিছুই স্বল্প মূল্যে পাওয়া যায়। সবজির তুলনায় ফলের দামগুলো একবারেই কম এখানে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য লাইক করে রাখবেন। Thank you.